আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন চারটা টিপস শেয়ার করব যেগুলো যদি আপনি সময় মতো কাজে লাগাতে পারেন অথবা যদি আপনি এগুলো মনে রাখতে পারেন, ওইভাবে মালয়েশিয়াতে চলাফেরা করতে পারেন, তাহলে কিন্তু আপনি 100%ই ধরে নিতে পারেন যে আপনার কখনোই মালয়েশিয়ার জেলে যেতে হবে না। মালয়েশিয়ার পুলিশ আপনাকে সহজেই ছেড়ে দিবে কোনো ঝামেলা ছাড়াই। অথবা আপনার যে বেশি একটা জরিমানার যে ব্যাপারটা আছে, বেশি টাকা খরচ করার, এই বেশি একটা অ্যামাউন্ট কিন্তু আপনার খরচ হবে না যদি আমার এই চারটা কথা আপনি সবসময় মনে রাখেন। আমি কিন্তু এখানে কোনো স্ক্রিপ্ট লেখে আসি নাই যেটা আপনাদের পরে পরে শোনাবো। আমি এখানে আমার 12 বছর মালয়েশিয়াতে পার করছি, 12 বছর, জি হ্যাঁ, 12 বছর যাবত আমি মালয়েশিয়াতে আসি। একবারের জন্য কিন্তু আমি বাংলাদেশে যাইনি, এখানেই আছি 12 বছর যাবত, একদিনের জন্য কিন্তু যাইনি। আমিও আপনাদের মতো প্রথম অবস্থায় অবৈধ ছিলাম, এখন ইনশাল্লাহ বৈধ আছি প্রায় 7-8 বছর যাবত, কিন্তু তারপরও আমি দেশে যাইনি। তো আমি আপনাদের আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করব, যাতে করে আপনি যদি কোনোদিন পুলিশের হাতে ধরা পড়েন বা কোনো জায়গায় ঘুরতে গেলে আপনি কিভাবে যাবেন, কিভাবে চলাফেরা করবেন, যে ওই চলাফেরা দেখলেই আপনাকে পুলিশে কোনো কিছু বলবে না বা আপনার কাছে আসবে না, আসলেও আপনাকে সম্মান দিয়ে কথা বলবে বা অভদ্র ব্যবহার করবে না। তো যদি এই চারটা বিষয় আপনার জানা থাকে, আপনি কিন্তু বুক ফুলে মালয়েশিয়াতে চলতে পারবেন। আমার এই ভিডিওটা ফুললি ফুল দেখার চেষ্টা করবেন। এক্ষেত্রে কি আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার হেল্পফুল হবে, অনেকটাই উপকারে আসবে। আর যারা ভাষা বুঝেন তাদের জন্য, যে খালি ভাষা বুঝলেই কিন্তু হয় না, মালয়েশিয়াতে চলাফেরারও একটা স্টাইল আছে। আমি জানি আপনি পুরাতন হলে আমার থেকে বেশি বোঝেন, তারপরও যারা নতুন আছে তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা আজকের। যদি প্রথমত আপনার কাছে পাসপোর্ট, ভিসা কোনো কিছুই না থাকে, আপনি শুধু একটা ডুপ্লিকেট ভিসা দিয়ে চলেন, ফটোকপি দিয়ে। এই ক্ষেত্রে যদি আপনি রাস্তাঘাটে কোনো জায়গায় যাইতে চান, মানে আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় কাজের উদ্দেশ্যে যেতে চান, অথবা আপনি কোনো ক্ষেত্রে দেখা গেল যে আপনি ঘুরতে গেলেন, তো ওই ক্ষেত্রে আপনার আসলে বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হওয়া উচিত, মানে কিভাবে আপনার চলাটা উচিত বা কি জামা কাপড় পরা আপনার উচিত। যদি আপনি কোনো জায়গায় বেড়াতে যান, ওই ক্ষেত্রে আপনি সবসময় মাথায় রাখবেন বা ওই রকম চেষ্টা করবেন আমি যেরকম বলবো ওইরকমভাবে চলা। প্রথমত আপনি একটু হ্যান্ডসাম মানে স্টাইলের সাজুগুজু করবেন, যে একটা পারফিউম সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। যদি সবসময় ব্যবহার না করতে পারেন তাহলে করবেন কি, অন্তত আপনি যখন বাহিরে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, তখন আপনি স্প্রেটা, বডি স্প্রেটা ব্যবহার করার চেষ্টা করবেন 100%, মানে 100% যেন আপনি এটা কখনোই না বলেন যে আমি বডি স্প্রে মারি নেই। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনার পোশাক। পোশাক আপনি কখনোই আপনার ফুল শার্ট, হাফ শার্ট পরবেন না, এরকম টি শার্ট গেঞ্জিগুলো পরার চেষ্টা করবেন, যারা মালাই যেটি ব্যবহার করে ওই রকম। এরকম যদি আপনি গেঞ্জি অথবা টি শার্টগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অনেকটাই তাদের নজর থেকে, পুলিশের নজর থেকে বেঁচে যেতে পারেন। কারণ হচ্ছে এদেশে সবাই টি শার্ট আর হচ্ছে গিয়ে মালয়েশিয়ান কাপড়গুলো পরার চেষ্টা করে, আর আমরা মূলত ফুল শার্ট হাফা শার্ট পরে বের হয়ে যাই, মানে কোনো স্টাইল টিস্টাইল ঠিক রাখি না। পায়ে অবশ্যই শু জুতা রাখবেন একটু নতুন, মানে যাতে হয় সব, আমরা তো সবাই রাখি, তারপরও যারা কনস্ট্রাকশনে কাজ করে তারা কিন্তু সবসময় রাখতে পারে না। আপনি এক সেট কাপড় আপনার জন্য সবসময় আলাদা করে রাখবেন, মালয়েশিয়ান স্টাইলের কাপড়, যেটা হচ্ছে জিন্সের প্যান্ট, শু একজোড়, একটা টি শার্ট বা দুইটা টি শার্ট, ওইরকম মানে একটু মালয়েশিয়ান যাতে যারা মালয়েশিয়ানরা যেরকম স্টাইলে পরে ওই রকম স্টাইলে চলাফেরা করার চেষ্টা করবেন, আর অবশ্যই পারফিউম ইউজ করবেন। 2 নাম্বার বিষয় যেটা হচ্ছে, আপনি তো সব কিছু ঠিক রাখলেন, এখন আপনার কাছে তো ভিসা মিশা কোনো কিছু নাই, যদি হঠাৎ সামনে পুলিশ পড়ে তখন আপনি কি করবেন? আসলে যদি পুলিশ পড়ে কোনো সামনে, আপনি মন ঘাবড়ানোর কোনোই প্রয়োজন নাই, বা আপনি নার্ভাস হয়ে যাবেন না। মানে আপনি যদি নার্ভাস না হন, সব কিছু ঠিক থাকে, পুলিশ আপনাকে জিজ্ঞেস করবে না। আপনি পুলিশের সামনে দিয়ে হেঁটে যাবেন, কখনোই আপনাকে জিজ্ঞেস করবে না, কারণ আপনি নার্ভাস না। আর যদি পুলিশ কোনো কথা আপনাকে জিজ্ঞেস করে ফেলে, রাস্তার ট্রাফিক পুলিশ যদি হয়, সাদা যে পোশাকগুলো আছে এগুলো দেখলে তো কোনো সমস্যাই নেই, ওইটি আপনার কাছে 50 টাকা 100 টাকা চাইবেই। তো এখানে চাওয়ার ক্ষেত্রে দুইটা স্টাইল আছে। আপনি দেখবেন যখন ট্রাফিক পুলিশগুলো ধরে তখন কিন্তু তারা আগে আপনার ব্যাগ চেক করে যে তোর ব্যাগে কি, যে তোর ব্যাগে কি। তো তখন আপনি তাদের সাথে কিভাবে কথা বলবেন এই বিষয়টাও একটু বলা যাক। আপনি তাদের সাথে খুবই ভদ্র ভাষায় নিজেকে শান্ত রেখে উত্তরগুলো দিবেন। যদি প্রথমত আপনাকে জিগায় যে পাসপোর্ট আসেনি, আপনি বলবেন ইয়া তুয়ান আদর, ফটোকপি আডা, পাসপোর্ট যদি না থাকে। বা এত জিজ্ঞাসা করবে যে আপনার ভিসা আছে কিনা, তখন আপনি বলবেন যে আছে। বাংলাতে, বাংলা মানে মালাইতে বলেন আর ইংলিশে বলেন যে আমার ভিসা আছে, ঠিক আছে? তো তারে আপনি কিভাবে সম্মান করবেন, মানে সম্বোধন করবেন, আপনি হয় স্যার বলবেন, না হয় তুয়ান বলবেন। স্যার তুয়ান যেটাই বলেন একই। সো আপনি কখনোই আবাং বলতে যাবেন না, ঠিক আছে? কারণ আবাং আপনি বেচা যারা তাদেরকে বলা যায়, ঠিক আছে? যারা অফিসার আছে তাদের আপনি স্যার অথবা তুয়ান বলে ডাকবেন, ঠিক আছে? তুয়ান বলে সম্বোধন করবেন, কখনোই আবাং বলে সম্বোধন করবেন না, কারণ আবাং এটা বেচা লোকদের ক্ষেত্রে বলা যায়। তো আপনি যদি তুয়ান বলে সম্বোধন করেন অথবা স্যার বলে, ওই ক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার ওরা বুঝবে যে আপনি অনেক ভদ্র, অনেক শিক্ষিত বা অনেকটাই মানে ঠিক আছে, নার্ভাস না, ঠিক আছে? তো আপনার কাছে যদি ডুপ্লিকেট ভিসার ফটোকপিও থাকে, আপনি বলবেন যে আমার ভিসা টিসা সব কিছু আছে, আমার কাছে পাসপোর্ট নাই, আমার মাইজিকান আমার হাতে পাসপোর্ট দেয় না, মানে আমার কোম্পানি আমার হাতে পাসপোর্ট দেয় না যদি আমি লারি হয়ে যাই ওই কারণে। তো আপনি যখন এইগুলা বলার পরও ওনারা জিজ্ঞেস করবে, ঠিক আছে, তাহলে তোর ব্যাগে কি? তো যখনই আপনার ব্যাগে বা পকেটের দিকে তাদের নজরটা যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে সে মামুদ চায়, বুঝছেন? মানে সে আপনার থেকে টাকা চায়। তো এই ক্ষেত্রে আপনি যাই পারেন তলং মলং বলে ব্লাঞ্জা ট্লাঞ্জা করে ছুটে আসতে পারবেন, কোনো ব্যাপার না। আর যদি দেখেন কালো ড্রেস পরা পুলিশের সব কিছু এসপির মতো লাগে, গাড়ি দিয়ে এসে নামে, তাদেরও কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তারাও সাধারণ পুলিশ, তাদেরও কিন্তু আপনার পকেটের দিকে নজরটা থাকবে বেশিরভাগ। তো এই ক্ষেত্রে আপনি কখনোই ভয় পাবেন না। আর যদি ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটকায়, ঠিক আছে, বা কোনানো চলতে বা কোনো জায়গায় রেটে যেয়ে আপনি পড়ছেন, তো ওই ক্ষেত্রে আপনি বিচলিত হবেন না, কারণ যেহেতু আপনার ইমিগ্রেশন ধরে ফেলছে, তার মানে শেষ, আপনাকে অবশ্যই তারা জেলে নিয়েই ছাড়বে, ঠিক আছে, আপনাকে থানায় নিয়েই ছাড়বে। তো ওইখান থেকেও মানে আপনার বেরোবার সুযোগ আছে যদি পরিচিত কেউ আপনার থাকে। তারপরও ওইসব পরিস্থিতিতে কিন্তু সবাই পড়ে না, যারা রেটে পড়ে তাদের তো আর কোনো কিছুই করার নাই। তো আমি যে বিষয়গুলো বললাম, এই যদি চারটা বিষয় আপনি মনে রাখতে পারেন বা ওইভাবে চলাফেরা করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি কখনোই আপনাকে পুলিশ ধরে নিবে না বা আপনার বড় একটা অ্যামাউন্ট খরচ হবে না কখনোই, ঠিক আছে?
আর হচ্ছে আপনার চলাফেরার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আপনি চলাফেরার ক্ষেত্রে কখনোই কোনো জায়গার ভিডিও ধারণ করবেন না, ঠিক আছে? মানে ট্যুরিজম ছাড়া অন্য কোনো জায়গার ভিডিও ধারণ করতে যাবেন না বা আপনি টিকটক করতেও যাবেন না। সুন্দরভাবে চলাফেরা করবেন। যদি কেউ আপনার সামনে দিয়ে থাকে আপনি পিছনে থাকবেন, যদি আপনি তাহলে আপনি সামনে যদি থাকেন তাহলে তার সামনে সাইড ধরে হাঁটবেন। যদি বেশি মানুষ হয় কখনোই পাশাপাশি মানে সাইডে সাইডে হাঁটবেন না। মালয়েশিয়াতে যদি বন্ধু বান্ধব নিয়ে ঘুরেন তাহলে অবশ্যই সিরিয়াল বাই সিরিয়াল হাঁটার চেষ্টা করবেন, আর 100%ই হাঁটবেন, তা না হলে কিন্তু আপনি অসম্মানিত হতে পারেন। আর রাস্তাঘাটে, রেল, ট্রেনে, বাসে আপনি অবশ্যই সিরিয়াল ধরে টিকিট কাটবেন, সিরিয়াল ধরে দোকানপাটে, শপে আপনি টাকা পেমেন্ট করবেন। একজনে দাঁড়িয়ে আছে আরেকজন আপনি মাঝখান দিয়ে কিন্তু হাত ঢুকিয়ে দিবেন না, তার জন্য অপেক্ষা করবেন তার পিছনে, ঠিক আছে? হোক না আপনার চেয়ে একজন বেশি বা দুইজন বেশি, আপনি পিছনে যান। পিছনে যে 2 মিনিট সময় হতে পারে, কখনোই আপনি সিরিয়াল ভঙ্গ করে আপনি সামনে যেয়ে খাড়াবেন না। ওই ক্ষেত্রে তারা কিন্তু ধমক দিতে পারে এবং আপনাকে অশিক্ষিত বলতে পারে, ঠিক আছে? তো যদি আপনি এভাবে চলাফেরা করেন আর ট্রেনে ওঠার সময় সবসময় লক্ষ্য রাখবেন, ঠিক আছে? এখানে কিন্তু লেখাই থাকে লেডিস কোচ, লেডিস কোচ যেগুলো আছে ওইগুলা এড়িয়ে চলবেন। লেডিস কোচে যে বসবেন না, যারা মহিলাদের কোচ, সবসময় কিন্তু আপনি পুরুষদের কাতারে যাবেন, যে সিটে বসবেন অথবা দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকলেও লক্ষ্য রাখবেন মালয়েশিয়ান মালাই কোনো মহিলার সামনে যে দাঁড়াবেন না অথবা পিছনে না, পুরুষ থাকলে সমস্যা নেই। তো এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে মালয়েশিয়ার ক্ষেত্রে আপনার চলাফেরার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। মানে আপনাকে কেউই মানে মুখে টু শব্দ করার মতো ক্ষমতা থাকবে না, কারণ আপনি যখন এদেশে চলাফেরাটা বুঝে ফেলবেন তখন কিন্তু আপনি অনেকটাই নিরাপদ। আপনি পাসপোর্ট থাকুক বা না থাকুক, অনেকেই দেখবেন মাঝে মধ্যে সাধারণ মানুষ কিন্তু জিজ্ঞেস ফেলে, তোর পাসপোর্ট আসেনি, পারমিট আসেনি, মালাইরা কিন্তু অনেকেরই, কারণ তাদের বেশ পোশাক মানে ওই রকম ভাবে চলাফেরা করে মনে হয় যে বাংলাদেশ এটা লুঙ্গি পরেই চলা যায়। আসলে ওইরকম ভাবে চলাফেরা করা উচিত নয়। বিদেশ বাড়ি আপনি একটু হ্যান্ডসাম, একটু পারফিউম মেরে চলাফেরা করার চেষ্টা করবেন। আমাদের সবচেয়ে বড় হচ্ছে বদনামটা হচ্ছে আমরা পারফিউম ইউজ করি না বাইরে গেলে। মালাইরা দেখবেন ঘরে বাইরে যেখানে হোক বাথরুমে গিয়েও কিন্তু তারা পারফিউম ব্যবহার করে, ইউজ করে। তো ওই ক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন সবসময় পারফিউম ইউজ করা। আরেকটা বিষয় আমি অনেক লক্ষ্য করেছি, এটা আমি জানি না আমি বলা ঠিক হবে কিনা, যখন আপনি পাবলিক কোনো টয়লেটে যাবেন, বাথরুমে যাবেন, পাবলিক কোনো বাথরুম ইউজ করবেন, তখন ওইখানে অবশ্যই আপনি আপনার কাজটা শেষ করার পরে আপনি ফ্লাশ করে পানি ইউজ করবেন বেশি পরিমাণ। আপনি দরকার পড়ে 1 মিনিট দাঁড়িয়ে আপনি পানি ইউজ, জায়গাটা ক্লিয়ার করে তারপর বেরিয়ে আসবেন। তা না হলে আপনার পরবর্তীতে যদি কোনো মালাই হয় তাহলে কিন্তু আপনার এখানে ঢোকার পরে কিন্তু আপনাকে একটা গালি দিবে, বুঝছেন? এটা হচ্ছে বলা উচিত না, তারপরে বলে দিলাম, কারণ এসব বিষয় নিয়ে বলতে নাই ভিডিওতে, তারপরে আমি বলে দিলাম এক্সট্রাভাবে। তো আশা করছি এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখছেন। যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমার এই জিনিসগুলো যদি আপনারা লক্ষ্য করেন বা আপনাদের দৈনন্দিন কাজে যদি ইউজ করেন তাহলে আপনি সম্মান প্লাস সেফ থাকবেন 100%, 100%ই আপনি সেফ থাকবেন যদি এগুলো করতে পারেন। আমার 12 বছরের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম কিভাবে চলতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।